আসসালামু আলাইকুম প্রিয় দর্শকগণ, বস্তায় আদা চাষ বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি কৃষি পদ্ধতি, যেখানে প্রচুর পরিমাণে ফলন পাওয়া যায়। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ যে কিভাবে বস্তায় আদা চাষ করতে হয় এবং বস্তায় আদা চাষের উপযুক্ত সময় কখন, কিভাবে মাটি প্রস্তুত করতে হয় ইত্যাদি সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে চলুন আল্লাহ তাআলার নাম নিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বস্তায় আদা চাষের উপযুক্ত সময় হলো এপ্রিল থেকে মে মাসের দিকে হলো বস্তায় আদা চাষের উপযুক্ত সময়। তো বস্তায় আদা চাষের জন্য প্রথমেই আপনাকে করতে হবে, এখানে আপনার দোকান থেকে একদম ছোট আকারের আদার বীজ কিনে আনতে হবে। তো মূলত আমরা 56টা বস্তায় আমরা আদা চাষ করতেছি। এর জন্য আমরা মূলত 5 কেজি আদার বীজ নিয়েছি। সেগুলোকে আমরা একটা ঝুড়ির মধ্যে রেখে খড়কুটো দিয়ে পানি দিয়ে অঙ্কুরোদ্গম তৈরি হওয়ার জন্য 10 থেকে 15 দিন আমরা রেখে দেব ইনশাআল্লাহ। এর পরবর্তীতে আমাদের মাটি প্রস্তুত করার জন্য গোবর সার এবং ধানের খড়কুটো অথবা ধানের ক্ষুদ্র চিটা সেগুলো একটা মিক্স করে একটা সুন্দর একটা মিশ্রণ আমরা তৈরি করে নিব ইনশাআল্লাহ। তো আমাদের মিশ্রণ তৈরি হওয়ার পরে এরপর আমাদের অন্যান্য যে উপাদানগুলো, যার মধ্যে রয়েছে মাটি, দোআঁশ মাটির গুঁড়ো, একদম শুকনো দোআঁশ মাটির গুঁড়ো, বালি, লোকাল বালি, এবং রয়েছে ছাই, রান্নার ছাই, এবং তার সাথে রয়েছে ডিমের খোসার গুঁড়ো। এগুলো আমরা ইনশাআল্লাহ উপাদান হিসেবে নিয়ে নেব। তো এইখানে আমরা মাটি প্রস্তুত করতেছি একটা বস্তার জন্য। মোটামুটি আমরা একটা আনুপাতিক হারে গোবর সার এবং ধানের চিটা নিয়ে নিলাম, সাথে আমরা শুকনো মাটির গুঁড়ো নিয়ে নিলাম এবং বালি নিয়ে নিলাম একটা পরিমাণ মতো। এর সাথে আমরা ছাই নিতেছি, রান্নার ছাই, এবং সবশেষে আমরা নিয়ে নেব ডিমের খোসার গুঁড়ো। আপনারা এর সাথে চাইলে কোকোপিট অথবা নারকেলের যে অংশটা সেটা চাইলে ব্যবহার করতে পারেন এবং ভার্মি কম্পোস্ট সহ অন্য অন্য কিছু ব্যবহার করতে পারেন। তবে আমরা আমাদের Sillmax এর পক্ষ থেকে আমরা কোনো ধরনের রাসায়নিক সার আমরা ব্যবহার করব না, একেবারে কৃত্রিম পদ্ধতি ছাড়াই সম্পূর্ণ প্রাকৃতিকভাবে আমরা আদা চাষটা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো সমস্ত মিশ্রণ তৈরি মিক্স করার পরে এবারে আমাদের এগুলোকে সুন্দর করে আমাদের বস্তায় আমাদের ভরে দিতে হবে। এজন্য আমরা নিয়েছি 50 কেজির যে সিমেন্টের বস্তাগুলো রয়েছে সেগুলো আমরা নিয়ে নিছি। আপনারা চাইলে এখানে জিও ব্যাগও ব্যবহার করতে পারেন। তো যাই হোক, আমাদের সমস্ত মিশ্রণ আমাদের এক একটা বস্তায় আমরা সুন্দর করে রেডি করে মিক্স করে দিব ইনশাআল্লাহ। তবে এখানে বলে রাখি, অবশ্যই বস্তাগুলোতে আপনারা 50% ভরে রাখবেন, বাকি 50% খালি রাখতে পারেন। অর্থাৎ অর্ধেকটা ভরবেন, বাকি অর্ধেক খালি রাখবেন। এইটা কেন রাখবেন তা ইনশাআল্লাহ পরবর্তীতে জানিয়ে দিতেছি। তো এক একটা বস্তা আমরা এক হাত ফাঁক রেখে পাশাপাশি রেখে দিতেছি।
তো আমাদের সমস্ত 56টা বস্তায় আমরা ইনশাল্লাহ আদা চাষ করতেছি। তো আমাদের সমস্ত বস্তায় মাটি আমাদের রেডি করা কমপ্লিট হয়েছে। এবার আমাদের কাজ হলো সেই আদার বীজগুলো অঙ্কুরোদ্গম হয়েছে কিনা তা পরীক্ষা করা। তো আলহামদুলিল্লাহ আমরা আসলে 10 দিনেরও কম রেখেছি আমাদের কোনো ব্যস্ততার কারণে। তো তাতেই ইনশাল্লাহ আমাদের বীজগুলো থেকে অঙ্কুরোদ্গম তৈরি হয়েছে। আপনারা অবশ্যই 15 দিন রেখে দিবেন, তাহলে অঙ্কুরোদ্গমটা আরও বেশি ভালো হবে। তো যাই হোক, এবারে আমাদের কাজ হলো আমাদের বস্তার মধ্যে বীজগুলোকে সুন্দর করে লাগিয়ে দেওয়া। এজন্য আমরা এক একটা বস্তায় আমরা 50 থেকে 60 গ্রাম বা সর্বোচ্চ 100 গ্রাম আমরা বীজ নিয়েছি, অর্থাৎ 4 থেকে 5টি আদার ছোট টুকরো নিলেই ইনশাল্লাহ আপনার এক একটা বস্তায় আপনি লাগাতে পারবেন। তো এখানে আপনাদেরকে এখন বলে রাখি, আমি যে একটা জিনিস বলেছিলাম যে অর্ধেকটা কেন ভরবো, বস্তার যে আমি বলছি যে অর্ধেক এখন ভরবেন বাকি অর্ধেক পরে। তো এটার কাজ হলো আমাদের মূলত বীজগুলো যখন 2 থেকে 3 মাস হয়ে যাবে, মানে বীজগুলো থেকে যখন তার চারা যখন তৈরি হবে 2 থেকে 3 মাস পরে আপনার যখন চারাগুলো বড় হয়ে যাবে, তখন হলো বাকি যে অর্ধেকটা আপনি খালি রেখেছেন ওইখানে আপনি নতুন করে গোবর সার সহ অন্য অন্য উপাদান মিক্স করে আবার ভরে দিবেন। এতে করে আদার যে ফলনটা অনেক গুণে বেশি পাওয়া যাবে ইনশাআল্লাহ। তো আমাদের সমস্ত বস্তায় আমাদের আদার বীজগুলো রোপণ করা কমপ্লিট হওয়ার পরে এবারে কাজ হলো পানি দিয়ে দেওয়া। অবশ্যই পানির সেচটা নিয়মিত দিতে হবে, মানে যদি বৃষ্টিপাত না হয় তাহলে অবশ্যই প্রতিদিন দিতে হবে, আর বৃষ্টিপাত হলে তো আলাদা বিষয়। এভাবে করেই মূলত আপনাদের আদা চাষের প্রাথমিক ধাপটা কমপ্লিট হবে। এর পরবর্তীতে আরও কিছু পরিচর্যা আছে যা ইনশাল্লাহ আপনারা পরবর্তী ভিডিওগুলোতে দেখতে পাবেন। আর আপনারা অবশ্যই এই দুইটি পতাকাধারী এদের পণ্য অবশ্যই আপনারা সবাই বয়কট করবেন।